তার কাছে আমি ক্ষমা পাচ্ছি, তার কাছে আমি আজও ক্ষমা চাই, দুই হাত জোর করে তার কাছে আপনাদের পাঁচজনের মধ্যে আমি তার কাছে ক্ষমা চাই এবং আমার বাবা মায়ের কাছে আমি আবারও ক্ষমা চাই, আমার বাপের কাছেও ক্ষমা চাই, আমার মায়ের কাছেও আমি ক্ষমা চাই। আমি এই জীবনে ভুল করছি, এই ভুল আমার কোনদিন সংশোধন হবে না।
আমি কিভাবে সুযোগটা করে দিলাম? আমি একটা মানুষকে ভালোবেসে কাছে এনেছি, তাকে সহযোগিতা করতে চেয়েছি, এটা আমি সুযোগ করে দিয়েছি। আর আমি যদি সুযোগ করেও দিই, সে আমাকে চুমা দেওয়ার সেই রাইটস তার আছে?
আমাকে মার খাওয়া হয়েছে, হ্যাঁ, তোমাকে নিতে আসবে।
মায়ের খাওয়াইছে বলেন কি?
আমার বউ নিজে বলেছে, মা তুমি এখন আসো না বাবা, আমি এখন যাব না।
আচ্ছা আচ্ছা
এইটাই তো আমি বড় ব্যথা, এই ব্যথা আমি কোথায় তুলবো? আমার যে মুখ, এই মুখ এতক্ষণ আমার বেঁচে রাখার কথা না, এতক্ষণ আমি কবরে চলে যাওয়ার কথা। পুরো আওয়ামী লীগের সভাপতি হয়েছে মানিকগঞ্জের চার নম্বর ওয়ার্ডের গর্ব, সে আমাকে অনেক সহযোগিতা করছে। সে বল আমাকে এখনো ফোন দিয়েছিল, আপনি আসার আগে ফোন দিয়েছিল, ভাইস্তা তুমি টেনশন করো না, তোমার এটা সমাধান আমি করে দেবো, তুমি এটা ভাইবো না, তোমার খাওয়ান দাওয়া করে আমি ছুটিয়ে দেবো। সে আশ্বাসটা আমাকে দিয়েছে। এবং তারপরে এত এলাকার আমাকে নেতা সুলতান আজম আপেল কাকা, সেও আমার অনেক ভালোবাসে, সেও আমাকে অনেক চিনে, বা সেও আমাকে বলছে এটা তুই যে গেছো তুমি আমাকে একটু বলে গেলে না।
আচ্ছা,
তারপরে এই যে মানিকগঞ্জের যে প্রধানমন্ত্রী আল্লাহ জাহিদ মালেক স্বপন সাহেব, সেও আমাকে অনেক অনেক আদর করে।
মানে আপনাকে আদর করার কারণটা কি? মানে আপনি একটু মানসিক ভারসাম্যহীন বা আপনি একটু প্রতিবন্ধী টাইপের, সেজন্য সকলে আদর করে, আর তারপরও হাত না পেতে ভিক্ষা না করে রিক্সা চালিয়ে খাচ্ছেন সেজন্য।
হ্যাঁ, এই জন্য আমাকে সে খুব আদর করে, খুব যথেষ্ট। এবং মানিকগঞ্জের মেয়র রমজান আলী, সেও আমাকে অনেক আদর করে।
আচ্ছা, তো আমি জানতে চাইবো আপনার কাছে, আপনি কিছুক্ষণ আগে বলেছিলেন আপনি মাত্র আট নয় দিন হলো বিয়ে করেছেন, তো এই যে শিরিন শিলার এই কারণ, এই এই ভিডিওটার কারণে যে আপনার পারিবারিকভাবে সাংসারিক কোনো প্রবলেম হয়েছে কিনা আপনার স্ত্রীর সঙ্গে?
এইটা প্রবলেম হইতে চেয়েছিল, আমি বকা খাইতে, আমি ওকে কোনো কিছু জব দিইনি, আমি ওর কাছে নত স্বীকার করছি। যেহেতু স্ত্রী সে আমার বউ, অবশ্যই তার কাছে আমার নত স্বীকার করতে হবে। সে আমার হাজার অন্যায় করলো, এখন আমি তার কাছে কোনো কিছু দিতে পারতেছি না।
আপনি তো আবেগে ভাই, আবেগ আবেগটা কখন চলে আসে মানুষের? আপনি তো যে কাজটা করেছেন আবেগে, আপনি তো তাকে সিনেমায় বা বিভিন্নভাবে দেখেছেন, আপনি তো বলেছেন যদি আপনি তাকে কখনো সামনাসামনি দেখেন মা বলে সম্বর্ধনা করবেন, আপনি তো আপনার দিক থেকে আপনি রাইট আছেন। যে কাজটি হয়েছে আপনার সঙ্গে তিনি ভাইরাল হওয়ার জন্য করেছে, কিন্তু আপনার এই যে আপনার যে আপনার মান সম্মান খানি ক্ষুণ্ণ করলো, আপনার স্ত্রীর সঙ্গে এখন যে ঝামেলাটা চলতেছে, এটার কারণ কে? মূল কারণ কে? মূল নায়ক কে?
এই মূল নায়ক হলো তো বলতে হয়, সে আমার সংসারটাই ভেঙে খাওয়ার জন্য এইভাবে আমাকে তুসমাস করছে। আমি দেখতে গরিব বাড়ির ছেলে, তার কাছে কালকে আমি আগামীকালকে যে সব কিছু খুলে বললাম এবং কি তার কাছে পায়ে ধরে মাপ চাইলাম, এবং কি মানুষ পায়ে ধরলে সেটা কোনদিন যে ভিডিও করে সারে, এটা আজ তৈরি কোনো জায়গায় কোনো পৃথিবীতে আমি কোনো খবরে বা কোনো টিভিতে কোনো মোবাইলে আমি দেখিনি। এ আজকে আমি পয়লা দেখছি, আমার আজকে এখন মাথা হাইট হয়ে গেছে। আমি কি করলাম জীবনে?
এ বিষয়ে সবই সত্য, এ বিষয়ে কোনোটা মিথ্যে কথা না। এ বিষয়ে যা এলাকাবাসী আমার বলছেন বা আপনারাও শুনছেন, এটা সবটুকুই সত্য। কিন্তু আমাকে এলাকায় আমাকে লোক নিয়ে গেল, এত সুন্দর এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা, এই আপনাদের মতো এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে সব কিছু ধ্বংস করে দিল। আর যাই হয়েছিল আমার স্ত্রীর সাথে, এই কালকের বিষয়টা আমার স্ত্রী আরো বেশি মাইন্ডে করে নিচ্ছে।
মানে গতকালকের বিষয়টা আপনার স্ত্রী আরো বেশি মাইন্ডে নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি থেকে আপনি কোনো আপনার আপনার উপরে চাপ প্রয়োগ করেছে কিনা?
আমার শ্বশুর বাড়ি থেকে এখনো আমাকে কিছু বলে নাই, আশা করি বলবে, এটাই আমি আশাবাদী।
মানে
দেখছে এবং কি সে আমাদের আগামী কালকে শুক্রবার, শুক্রবার আমাকে নিতে আসবে। আমার বউ নিজে বলেছে, মা তুমি এখন আসো না বাবা, আমি এখন যাব না।
আচ্ছা আচ্ছা
এইটাই তো আমি বড় ব্যথা, এই ব্যথা আমি কোথায় তুলবো? আমার যে মুখ, এই মুখ এতক্ষণ আমার বেঁচে রাখার কথা না, এতক্ষণ আমি কবরে চলে যাওয়ার কথা।
এই মুখ নিয়ে কিভাবে শ্বশুর বাড়ি যাবেন তাহলে?
আমি এইটাই ভাবতেছি ভাই, আমি আমার জীবন মনে হচ্ছে আমি রাখবো না ভাই। আমার এত তারা আসছিল আমার জন্য, দুটি লোক আসছিল আপনাদের মতো সুন্দর ড্রেস, সুন্দর আইটেম, এবং কি আমাদের মানিকগঞ্জ স্ট্যান্ডে সে আমাকে লেচু কিনা লেচু খাওয়াতে চেয়েছিল। আমি বলছি না ভাই আমি লেচু খাবো না, তাহলে আপনি যদি খাওয়ান আমার ডাল ভাত খাওয়ান, যেহেতু আপনি আমার বাড়িতে খাইতে দেন নাই। সে বলছে না ভাই এটা তোমার খাইতে হবো না, ওটা ম্যাডামে তোমার জন্য বসে আছে, তাড়াতাড়ি চলো। এই কথাটা ভাই, আমি এই কথাটা আমার এই বুকে সয় না ভাই, তাই ভাই হারাতে পারি না। রাস্তা আমার এলাকার বা মানিকগঞ্জ সারা যে ডিস্ট্রিক্টে দেয় ভাই, সেই ডিস্ট্রিক্টে এই কথাটা আমি শুনি ভাই। আমি কি করবো কোন? প্রথমে আমাকে মানিকগঞ্জ খালপাড় স্ট্যান্ডে দেখা হচ্ছে, আমাকে ডাক দিছে, আমি দাঁড়াইছি দাঁড়াইছি ডরে বরে ভাই, পুলিশের লোক কিছু করবো কি করবো না। দাঁড়ানোর পরে আমার রিক্সা একটি যাত্রী ছিল, সে যাত্রীর সাথে তারা কথা বললো, কয় ভাই ওর ভাগ্যটা খুব ভালো, ওর ভাগ্যটা খুব খুলে গেছে, এরকম ভাগ্য সবার খুলে না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর বললো ভাই তোমাকে আমার ম্যাডামে ই করছে, তোমাকে ম্যাডামে যেতে বলছে, এবং কি ওরা ম্যাডামের ছবিও দেখালো, ম্যাডামের সাথে কথাও বলালো আমাকে। ওই রানিং আর রানিং এইভাবে ভিডিও বড় মোবাইলে, আপনাকে যে বড় মোবাইল,
ফোনে কথা বলাইছে? হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও কল আপনি তাকে দেখেছেন?
হ্যাঁ তাকে আমি দেখেছি। সেও বললো আমাকে আসেন, তারপরে সে আমাকে নিয়ে এভাবে অত্যাচার করবে।
হ্যাঁ,
তারপর আমার বাসায় আসলাম তাকে নিয়ে,
ভিডিও কলে দেখার পরে আপনি আবারও তার প্রতি আবেগে ভেঙে পড়েছেন তার প্রতি, নাকি কোনটা?
আমি তার প্রতি আবার আমাকে ভেঙে পড়ছি।
ভিডিও কলে দেখার পরে, ভিডিও কলে দেখার পরে।
হ্যাঁ
আচ্ছা, তারপর বলুন।
বলে তারপরে আমার আমি গাড়ি গ্যারেজ করলাম পর তারা আমার তাদের দুজন লোক আসছে, তারা কয় ভাই তোমার বাড়ি এত দূর, হেঁটে তো আমরা যেতে পারবো না। তারপর কষ্ট মষ্ট করে আসলো, হারাবতী ভিডিও করতে করতে আসলো, এসে পরে আমার বাড়ি ঘর ভিডিও কর, তাও তার ম্যাডামকে দেখালো। তারপরে ম্যাডামও বললো ওকে নিয়ে আসো, কিচ্ছু করে না, ওকে আমি খাওয়াবো। এবং কি যাওয়ার পর যদি আমাকে এক গ্লাস পানিও সামনে দিত তাও মনে কি বুঝ দিতাম না আমাকে খাওয়াইছে না, আমাকে মার খাওয়াইছে।
তাহলে কি ম্যাডামে আপনাকে খাওয়ায় নাই? কি খাওয়াইছে? মায়ের খাওয়াইছে?
হ্যাঁ
বলেন কি?
যেটা সত্য সেটা বললাম। আইসা লাভ কি, আপনারা আসেন কেন? মনের কষ্ট।
আপনারা যে লিচু খাওয়াইতে চাইলো,
লিচু তো লোকে খাওয়াতে চাইলো, আপনার মতো এক ভাই খাওয়াতে চাইলো, যে আমাকে এখান থেকে ধরে নিয়ে গেল সে খাওয়াতে চাইলো, ম্যাডাম তো আমাকে খাওয়ালো না।
মানে লিচু ভাত খাওয়ার বদল আপনাকে মাইর খাওয়াইছে।
হ্যাঁ
শিরিন শিলা কি নিজে হাতে আপনাকে আঘাত করেছে?
হ্যাঁ, নিজে হাতে আঘাত করেছে, এটা সে ভিডিও করে নাই, সে কাছে মাপ চাওয়ার পরে সে আমাকে আঘাত করেছে। যদি আগে আঘাত করতো আমি মরে যেতাম, তাও তার কাছে আমি মাপ চেতাম না। তারপর কি অপরাধ ছিল এটা উপরে আল্লাহ জানা, সেই জানে, আমি তো অপরাধ আমি বলতে পারবো না। এটা আমি আমার তারপরে মারার পর আমাকে ম্যাগের মধ্যে, ভরপুর ম্যাগের মধ্যে আমাকে পে করে দিয়েছে। আমি তাও বেরিয়ে এসেছি, আমি ভিজে চড়ে বাড়তে আসছি। আমার স্ত্রী আমাকে তখন বললো, তুমি ভালো কাজে রে, তুমি এই মেয়েকে ভিজে আসলে তোমার তো জ্বর আসবে। তারপরে আমার আমার এক চোদ্দ বড় ভাই ছিল, হৃদয় করে নাম, সে আমার সাথে গিয়েছিল এবং সে সে আমাকে এক দূর বাসা তুলে নিয়ে আসছে। প্রতিবাদ করবো, আমার তো ওরকম লোক না, ওর পিছনে লোক হলো পঞ্চাশ জন, ওর সাথে ওর সাথে পুলিশ প্রশাসন সবই আছে। ও ফোন দিলে পুলিশ প্রশাসন ওর ঢুকতে সময় লাগবো না, ওখানে পুলিশ প্রশাসন আমার কথা আমি নিবো না। এখন আমি চুরি করি নাই, ডাকাতি করি নাই, কোনো মামলা অ্যারেস্ট করবো না। টাকার বিনিময়ে অ্যারেস্ট করলে তার কি করবেন? টাকা নাই যে ও পঞ্চাশ হাজার দিব, আমি ওর ষাট হাজার দিব পুলিশে, ওই সামর্থ্য তো আমার বাপের নাই, ওই সামর্থ্য তো আমার দাদার নাই।
আচ্ছা মাসুদ।
এটা আমার সৎ নীতি বিচার চাই। ওর কাছে আমি, সে আমার কাছে, সে আমার মা, তার কাছে আমি আজও এই কথা তার কাছে নালিশ দিলাম, আজও তার কাছে আমি ক্ষমা প্রার্থী, তার কাছে আমি আজও ক্ষমা চাই। দুই হাত জোর করে তার কাছে আপনাদের পাঁচজনের মধ্যে আমি তার কাছে ক্ষমা চাই এবং আমার বাবা মায়ের কাছে আমি আবারও ক্ষমা চাই, আমার বাপের কাছেও ক্ষমা চাই, আমার মায়ের কাছেও আমি ক্ষমা চাই। আমি এই জীবনে ভুল করছি, এই ভুল আমার কোনদিন সংশোধন হবে না। আল্লাহ আমাকে ক্ষমা করবে নাকি? যদি তোমরা ক্ষমা করো তাহলে আল্লাহ অবশ্যই আমাকে ক্ষমা করবো, আর যদি তোমরা যদি ক্ষমা না করো তাহলে আমাকে ক্ষমা করবো না।